দেখি কি সমস্যা, জিজ্ঞেস করি। কি হয়েছে ভাইয়া? তেল শেষ হয়ে গেছে নাকি? বললাম কি তেল শেষ হয়ে গেছে নাকি, নাকি অন্য সমস্যা? মানে তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেছে।
পাম্প তো এই যেখানেই আছে পাম্প।
হ্যাঁ, সেটি ঘুরে আসবে।
কোন কোন জায়গা থেকে টাইনা নিয়ে আসলেন? ও আচ্ছা, তাহলে এসে ওই পাশে চলে যান। দিয়ে ধাক্কা দিব, ধাক্কা দিতে পারি চাইলে আপনি।
না লাগবে না, না সমস্যা নেই। ইউটিউবার
মোটামুটি ভাই। তেল তো মনে হয় গাড়ি স্টার্ট নিতে পারে, মানে একেবারে ফুয়েল শেষ হয়ে গেছে আপনার। চাবিটা অফ করেন, চাবিটা অফ করেন। হ্যাঁ, তা
একটু সমস্যা আছে, মাইলেজ অনেক কম পাই, 30ও পাইলাম না এটা।
আপনি এটা কি এফআই না কার্বোরেটর? আপনার কার্বোরেটরটা ওয়াশ করেন তাহলে হইতে পারে ঠিক হইতে পারে। হবে না, তেল মনে হয় শেষ।
একদম শেষ।
হ্যাঁ, পাইপ টাইপ তো কোনো কিছু নাই, থাকলে আমারটা থেকে দিতে পারতাম।
না পাইপ নেই, পাইপ ওটাই
আছে তেল আছে, দেখা যায় না, পাম্পে যেতে হবে তাহলে।
আমরা 30 কিলোমিটার মাইলেজ পাই না, এটা তো অনেক সমস্যা।
আপনি ভালো, আপনি সার্ভিস সেন্টারে দেখায় নেন, বাইক তো মনে হয় নতুনই আপনার, তাই সার্ভিস সেন্টারে দেখায় নেন, ওইখান থেকে আপনার সলিউশন দিয়ে দিবে তো।
হ্যাঁ, আমরা আমার গাড়ি কেনা বরিশাল থেকে, তো ওইখানে এরা দেখাইছি, ওরা কথা বলে অন্যরকম, কয় আপনি কিভাবে বুঝলেন মাইলেজ কম পায় বা কিছু।
হ্যাঁ,
আমার যখন আপনার 521 কিলো ছিল, তখন আমি 4 লিটার তেল নিছি, তখন আমার আগেরও তেল ছিল।
হুম হুম হুম
আর এখন হয়েছে কত, 643, তাহলে 3 4 12, আমি তো 30 কিলো পাইলাম না।
হুম হুম। আপনি পুরাপুরি একদম ট্যাঙ্কটা ক্লিয়ার করবেন, কইরা আপনি 2 লিটার তেল ভরবেন একদম সমান পরিমাণ। তারপরে ওই 2 লিটার শেষ হওয়া আগ পর্যন্ত আপনি চেক করবেন কতটুকু মাইলেজ দেয়। সিটিতে যেয়ে ট্রাই করবেন, হ্যাঁ সিটিতে। আর যদি হাইওয়েতে যেতে পারেন তাহলে হাইওয়ে মাওয়াটাও চলে গেলেন, ওইখানে চেক করে নিতে পারবেন। সাথে আবার এক বোতল নিয়ে নিয়েন, কারণ এটা যদি শেষ হয় আপনার তো চেক করতে হবে, পরে এক বোতল ভরে আপনি আবার আসতে পারবেন।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে? তাহলে ওই যে পাম্প ওইখানে আছে, এসে পড়েন। আর পাইপ থাকলে দেন, আমি একটু তেল দিই, তাহলে আপনি এই পর্যন্ত এমনি আসতে পারবেন।
নাই থাকলে তো একটা।
একটা আমি বলি আপনাকে, আমিও এই জিনিসটা ভুল করছি ওই দিন, আমার নিয়ে যাওয়ার দরকার ছিল। এতটুকু সাইজের একটা পাইপ সিটের তলে রাইখা দিবেন। আজকে মনে করেন আপনার দরকার হয়েছে, কালকে আরেকজনের দরকার হইতে পারে, ঠিক আছে? আপনি একটু তেল দিলে হয়তো একটা মানুষের কষ্ট দূর হবে। এই যে পরিমাণ রৌদ্র, অনেক কষ্ট হয়ে যায়। আমি আবার হচ্ছে এই কিটেলা গাড়ি দিয়ে ধাক্কা দিতে পারি না, পাও দিয়ে যেভাবে লাইগা যায় গাড়িতে। আবার অনেকে পারে, মানে আমি ইউজ টু না। এদিক দিয়েও দাঁড়াবে, এদিক দিয়ে বেরোতে পারবে না, এখান দিয়ে বেরোতে হবে। ভাই পায়ে হাঁটায় নিয়ে যান, তাহলে তাড়াতাড়ি হবে। এভাবে আপনার কষ্ট বেশি হবে। হ্যাঁ এভাবে নিয়ে যান।